বসু বাড়িতে ফিরে এসে বৃন্দার মুখোশ টেনে খুলছে রাঙা। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে চলেছি আমরা রাঙামতি তীরন্দাজ সিরিয়ালের আজকের পর্বে। গল্পের শুরুতে দেখতে পাই কবিতা মানে রাঙাদের টিমের লিডার ফোন করে হেড স্যারকে, আর ফোন করে বলে, আমি কবিতা বলছি স্যার, আর এই যে এই রাঙা বলে মেয়েটা দুদিন হয়নি জয়েন করেছে আর এসে নিজের কেরামতি দেখাচ্ছে, এসে উল্টো পাল্টা যদি কোনোভাবে কাজ করতে থাকে তাহলে কিন্তু আমি এই টিমের লিডার হয়ে থাকতে পারবো না। আমার এতদিনের অভিজ্ঞতা, কিন্তু ওই মেয়ে উল্টো পাল্টা করে যাচ্ছে, জঙ্গলে কিনা বন্দুক না নিয়ে তীর ধনুক নিয়ে যাচ্ছে, সেখানে কিনা বন্দুক না ছাড়া কোনো কাজই হয় না। তখন স্যার বলে, ঠিক আছে কবিতা, তুমি রাঙাকে ফোনটা দাও। রাঙা ফোনটা ধরলে বলে, হ্যাঁ স্যার, কি বলছিস তুই বল। তখন স্যার বলে, দেখো রাঙা, তুমি তো দুই দিন হয়েছে ওখানে গিয়েছো, তাই তোমার অভিজ্ঞতা খুব একটা ভালো হয়নি। কবিতা অনেকদিন থেকে ওখানে কাজ করছে, কবিতার অভিজ্ঞতা অনেক ভালো। তখনই বলতে থাকে বৃন্দা, দেখ স্যার আমি বলছি, আমি যদি ওখানে বন্দুক নিয়ে নিয়ে যেতাম না তাহলে কিন্তু ওরা সেখান থেকে পালিয়ে যেত। এত দুশো কোটি টাকার কিন্তু আমরা সেই সমস্ত কিছু হাতির দাঁত আমরা কিন্তু ধরা পারতে পারতাম না, সেজন্যই কিন্তু আমি তীর ধনুক নিয়ে গেছি যাতে ওরা না বুঝতেই পারে। আর আমি তীর ধনুক নিয়ে গিয়ে সেখানে কিন্তু সেই হাতির দাঁতগুলোকে উদ্ধারও করতে পেরেছি। তখনই স্যার বলতে থাকে, হ্যাঁ রাঙা, হ্যাঁ রাঙামতি, আমি জানি তুমি অনেক সাহসী মেয়ে, কিন্তু তুমি একটু কবিতার কথা শুনে চলবে, কারণ কবিতা তো অনেকদিন থেকে কাজ করছে। তখনই রাঙা বলে, হ্যাঁ অবশ্যই আমি শুনে চলবো, আমি তো এখন সেরকম কিছুই জানি না রে, সমস্ত কিছু তো আমাকে কবিতা দিদির কাছ থেকে শিখতে হবে। এবং ওদিকে তো বৃন্দাকে খাবার দিয়ে যায় সভ্য, আর বলে খাবারটা খেয়ে নিন। তখনই বৃন্দা প্রচন্ড পরিমাণে রেগে বলে, দুদিন থেকে বউটা চলে গেছে, তার কোনো খোঁজ নেই, আর অসহায় মহিলার ওপর ওর খুব দরদ উঠছে, তাই না? তুই কি ভেবেছিলি রাঙা, বৃন্দার ছায়া এ বাড়ি থেকে চলে গেছে? বৃন্দার ছায়া এ বাড়ি থেকে যাবে না। অন্যদিকে স্যাম, স্যাম তোকে উচিত শিক্ষা দেবে, আর এই বাড়ির লোকদেরকে বুঝিয়ে দেবো যে বৃন্দা কেমন করে তার প্রতিশোধ নিতে পারে, তো আমি সভ্যকে খুব ভালোভাবে বুঝিয়ে দেবো। অন্যদিকে বলতে থাকে সেই পুলিশ অফিসার, রাঙামতি তোমার জন্য কিন্তু এত কোটি কোটি টাকার আমরা হাতির দাঁত উদ্ধার করতে পেরেছি, তুমি কিছু মনে করো না, কিন্তু তুমি যা করবে সাবধানে করবে। রাঙামতি হ্যাঁ বলে, হ্যাঁ স্যার, এই বলেই ফোনটা কেটে দেয়। অন্যদিকে কবিতা রাঙাকে বলে, এর ওপর কিন্তু বেশি তুমি আমার ওপর কিন্তু বেশি বাহাদুরি কিন্তু তুমি করবে না। আর এ বলেই কবিতা সেখান থেকে রেগে চলে যায়। আর আরো মেয়েরা রাঙাকে বলতে থাকে, আরে কবিতা ম্যাম তো ঠিক এরকমই, কবিতা ম্যাম অনেকটা না গাম্ভীর্যি, কি যে ওনার মনে চলে আমরা ঠিক সেটাই বুঝতে পারি না। ময়না বৃন্দাকে নিয়ে আসে আর এনে বলে, এই বাড়ির সবাই সকাল সকাল কিন্তু চা খেতে খোঁজে, তাই সকাল সকাল সবার জন্য চা করবে, আর এই যে আমার জন্য সকাল সকাল চাটা করে না না একটু নাস্তা বানাবে, আর আমি কিন্তু ঝাল কম খাই, আমার খাবারে একদম ঝাল কম দেবে। পাঞ্চালি বলে, এবার তোমার হয়েছে ময়না? ময়না বলে, আরে সমস্ত কিছু বুঝিয়ে বলি, আর তাছাড়া নতুন লোক চুরি টুরি করে নেয়। তখনই বৃন্দা প্রচন্ড পরিমাণে রেগে যায় আর মনে মনে বলতে থাকে, এই যে ময়না, দুদিন আগে আমার পায়ের তলে ছিলি, আজকে কিনা তুই আমাকে সমস্ত কিছু রান্না করতে বলছিস? একবার আমি সবাইকে উচিত শিক্ষা দিই, তারপর ময়না তোকেও দেখবি, আমি কিন্তু তখন ছাড়বো না। আর পাঞ্চালি তখনই বলে, আচ্ছা তুমি চুপ করো না। তখনই বৃন্দা বলে, না না আমি কিছু রাগ করিনি, আসলে নতুন লোক, চুরি টুরি তো করতে পারি, আপনারা এটা বলতে পারেন, সাধারণ ব্যাপার। পাঞ্চালি বলে, আচ্ছা ঠিক আছে, এবার তুমি তাড়াতাড়ি বাবার জন্য সকাল সকাল এক কাপ চা বানাও। তখনই বৃন্দা বলে, হ্যাঁ হ্যাঁ বানাচ্ছি। পাঞ্চালি বলে, দাঁড়াও আমি সমস্ত কিছু দেখিয়ে দিই। বৃন্দা বলে, না না আমাকে কিছু দেখাতে হবে না, আমি সমস্তটাই করে নেব। তারপরে বৃন্দা এমনভাবে সমস্ত কিছু দেখতে থাকে আর চা বানাতে থাকে, যেটা দেখে ময়না আর পাঞ্চালি পুরোপুরিভাবে অবাক হয়ে যায়। আর বৃন্দাকে দেখে পাঞ্চালি তো পুরোপুরিভাবে অবাক। ময়না বলে, এই তুমি কি করে জানলে আমাদের ওখানে চা থাকে, ওখানে চিনি থাকে, তুমি কি আগে থেকে এই বাড়িটা চেনো নাকি? তখনই বৃন্দা পুরোপুরিভাবে ভয় পেয়ে যায়। বৃন্দার মুখে আর কোনো উত্তরই থাকে না। বৃন্দা চুপ করে থাকলে ঠিক সেই সময় সেখানে সভ্য আসে। সভ্য এসে বলে, আরে কালকে রাত্রে তো আমি ওকে সমস্ত কিছু শিখিয়ে দিয়েছি, রান্নাঘরের কোথায় কি আছে সমস্ত কিছু আমি ওকে জানিয়ে দিয়েছি, আমি ওকে নিয়ে এসেছি, তাই ঠিকঠাক মতো কাজ না করতে পারলে সবাই তো আমাকে দোষারোপ করবে। ঠিক সেই সময় বৃন্দা মনে মনে বলতে থাকে, সভ্য সঠিক সময়ে তুমি এসে আমাকে বাঁচিয়ে নিয়েছো, কিন্তু আমি তো তোমাদেরকে বাঁচতে দেবো না, আমি তোমাদেরকে সকলকে আমি শেষ করে দেবো। রাঙামতি একলব্যকে ফোন করে আর ফোন করে বলে, উড়ানবাবু তুই কালকে রাতে আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করেছিলি? আসলে কালকে রাতে আমি তো ডিউটি ছিলাম, সেজন্য তোর ফোনটা তোলা হয়নি, তুই কিছু বলছিলি? তখনই একলব্য বলে, আমি এটাই বলছিলাম রাঙ্গা, তুমি ভালো আছো? তুমি ভালো আছো রাঙ্গা? রাঙ্গা বলে, হ্যাঁ উড়ানবাবু আমি ভালো আছি। তখনই রাঙ্গা সেখানে অদিতিকে দেখে বলে, রাঙ্গা আমাদের সামনেই সতেরোই নভেম্বর অদিতি আর সত্যজিৎ বাবুর বিয়ে, তুমি আসবে না রাঙ্গা? যেটা শুনে রাঙ্গা অনেক খুশি হয়ে যায় আর বলে, যাব, আমি অদিতির বিয়েতে যাব। তখনই একলব্য বলে, সেদিন কিন্তু আমি তোমাকেও বিয়ে করবো রাঙ্গা। যেটা শুনে রাঙ্গা তো অবাক হয়ে যায়। অন্যদিকে বৃন্দা মনে মনে ভাবতে থাকে আর বলতে থাকে, আমাকে বাড়ি থেকে তেড়ে দিয়ে এখন সবাই অনেক মজা করা হচ্ছে তাই না? শেষ পর্যন্ত একলব্য আবার রাঙ্গাকে বিয়ে করবে। এদিকে সহদেব প্রচন্ড চিৎকার করে বলতে থাকে, রাঙ্গা তুই আমাকে এখানেও ছাড়লি না, তুই আমার দুশো কোটি টাকার হাতের দাঁত তুই এরকম ভাবে আমার নষ্ট করে দিলি, তুই আমার ব্যবসা বন্ধ করে দিলি রাঙ্গা, তোকে আমি ছাড়বো না, তোকে আমি শেষ করে ফেলবো, তুই আমার সমস্ত কিছু শেষ করে দিলি। তখনই সেই মুহূর্তে সেখানে একটা ছেলে আসে আর এসে বলে, আমাদের বিগ বস আসছে বস, তুমি কিন্তু এখানে থাকবে, উনি হয়তো এতক্ষণ বেরিয়ে পড়েছে। ঠিক সেই সময় সেখানে স্যাম আসে। স্যাম আসে বলে, এই যে সহদেব, তুমি যে খুব বড় বড় কথা বলেছিলে, তুমি নাকি সমস্ত কিছু দাঁত ঠিক ভালোভাবে পাচার করে দেবে, শেষ পর্যন্ত ওই রাঙামতি সমস্ত কিছু কামাল করে দিল তাই না, আর সমস্ত কিছু ছিনিয়ে নিয়ে চলে গেল। এবার আমি কি জবাব দেবো আমার লিডারদেরকে? ভালো কথা বলছি, এক সপ্তাহের মধ্যে তুমি সমস্ত কিছু হাতের দাঁত ফিরিয়ে আনবে। তখন সহদেব বলে, কিন্তু ওগুলো সব পুলিশের হাতে চলে গেছে, আমি ফিরিয়ে আনবো কি করে, তাহলে আমি কি করব? তখন শ্যাম বলে, তাহলে ওই রাঙামতিকে তুমি ছেড়ে দেবে নাকি? সহদেব বলে, না, রাঙামতিকে তো আমি ছাড়বো না, রাঙামতি যে হাত দিয়ে আমার সমস্ত ব্যবসা নষ্ট করেছে সেই রাঙামতির হাত আমি নষ্ট করে দেবো, রাঙামতির হাত দিয়ে আর রাঙামতি কোনো কিছু করতে পারবে না। যেটা শোনার পর তো সহদেব হয়ে যায় শ্যাম। অন্যদিকে অদিতি রাঙাকে বলতে থাকে, যে করে হোক রাঙা বৌদি তোমাকে আসতে হবে আমাদের বিয়েতে। রাঙা বলে, হ্যাঁ রে আমি যাবো রে অদিতি। অন্যদিকে সত্যই তো ফোন করে বলে, যে হ্যাঁ রাঙা, তোমাকে কিন্তু আসতেই হবে। রাঙা বলে, আমি ভুলবো না রে, তোদের বিয়েতে আমি ঠিকই যাব। একলব্য বলে, রাঙা, আমাদের বিয়ে কথা ভুললে কিন্তু চলবে না। এই বলে একলব্য রাঙাকে বিয়ের প্রস্তাব জানিয়ে দেয়। অন্যদিকে রাঙাও বলে যে সেদিন বিয়েতে অদিতি যাবে, যেটা শোনার পর বৃন্দা অনেক পরিমাণে ভয় পেয়ে যায়। আর এদিকে তো একলব্য কথা ভেবে রাঙার মনে অনেক কষ্ট হতে থাকে। এমনটা দেখতে পাবো আজকের পর্বে। ধন্যবাদ।